আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলে যাব ব্যাটারি কিনতে, চলে গেলাম ব্যাটারি নেওয়ার জন্য উদ্দেশ্যে। হাতে টাকা চলে আসছে, এখন চলে যাব আপনাদের সাথে নিয়ে খুব জরুরি বিষয়গুলো বিস্তারিতভাবে তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম, সেবা হেল্পলাইন থেকে আমি নাহিদ আছি আপনাদের সাথে। চলুন তাহলে ঘুরে আসি আজকের শুভযাত্রা এবং সমস্ত কিছু বিষয় নিয়ে যেতে যেতে কথা হবে। শুরুতেই আমি বাসা থেকে বের হয়ে অটোতে উঠে পড়লাম। যদিও আজকে বৃষ্টি মেঘলা দিন ছিল, যার কারণে সব কিছু একটু কাদামাখা ছিল। রিক্সা না পাওয়ার কারণে ভেঙে ভেঙে যাব এবং ভেঙে ভেঙে আসব। আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গরম। বৃষ্টি হওয়ার পরও গরম লাগতেছিল, তার জন্য একটু ডাবের পানি খেয়ে নিব, কেননা ডাবের পানি শরীরের জন্য খুব ভালো। তেমনই আইপিএসের জন্য খুব ভালো হচ্ছে ব্যাটারি। ব্যাটারির মানের ক্ষেত্রে সবসময় হ্যামকো ব্যাটারি, রহিম আফরোজের ব্যাটারি, অন্যান্য যেসব লোকাস সহ অন্যান্য যেসব কোম্পানির ব্যাটারি আছে খুবই ভালো। আর ডাবটা কিনে খুব লসই হয়ে গেল, কেননা পানিটা একটুও মিষ্টি না, টোটালি একটি কটাযুক্ত পানি, একদম ভালো লাগলো না, লস খেলাম। চলে উঠলাম আরেকটি গাড়িতে। যেতে যেতে আপনাদের সাথে আরও কিছু বিস্তারিত তথ্য শেয়ার করি। হ্যামকো SPD 200 ব্যাটারিটি হচ্ছে আইপিএসের একটি ব্যাটারি। সেম দেখতে কিছু ব্যাটারি আছে যেগুলো আইপিএসের না হয়ে গাড়ি কিংবা অন্যান্য কিছুর হয়ে থাকে। আমরা এখনই চলে আসছি Tamim tyre and battery, Jamgora Baipail. বাইপাইলের এই ব্যাটারি আড়তটা হচ্ছে, মানে ব্যাটারি আড়ত বলতে গেলে বলতে হয়, কেননা এটা বিশাল বড় একটি ব্যাটারির দোকান। মোটামুটি ওনাদের 3-4টা শপ এক সিরিয়ালেই সাজানো, হাজারো হাজারো ব্যাটারি এখানে প্রতিদিন যাতায়াত করা হয়। আমাদের ব্যাটারিটা ঠিক এখানে নেওয়ার জন্য চলে এসেছি। তামিম টায়ার অ্যান্ড ব্যাটারি সবচেয়ে গুণগত মানসম্মত ব্যাটারি দিয়ে থাকে। Baipail bus stand, Ashulia, Savar, Dhaka. ওনাদের সব ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। সবচেয়ে ভালো মানের ব্যাটারি নিতে হলে এখানেই চলে আসতে হবে। পাইকারি দামে এবং খুচরা দামে খুব ভালো মানের ব্যাটারি পাওয়া যায়। যেহেতু আমাদের সাথে আগে থাকতেই পরিচিত, তাই আমরা এখানেই চলে আসি সবসময় ব্যাটারি নিতে। বিষয়টি হচ্ছে এখানে সব রকম পাওয়ার প্লাস, এইচ পাওয়ার সহ সব রকম ব্যাটারি পাওয়া যায়। তো ভাই এখানে বসে রয়েছে, আমি পাশাপাশি আমাদের ব্যাটারি চলে আসছে। এই হচ্ছে আমাদের SPD 200 ব্যাটারিটি। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, সবাই দেখে শুনে বুঝে নেবেন। 2-4-500 টাকা কম বা 2000 টাকা কমের জন্য অবশ্যই নকল ব্যাটারি বা 2 নম্বর ব্যাটারি নেবেন না। আমাদের ব্যাটারি এটাতে এখন আমরা নিয়ে চলে যাব। তো একের পর এক যাতায়াত আমাদের কাজ চলছে। যেহেতু রিক্সা নিয়ে আসি নাই, সেহেতু ভেঙে ভেঙে যেতে হইতেছে, অনেকটা কষ্ট হইতেছে। রিক্সাওয়ালা মামাকেও জানাই ধন্যবাদ। ভাইয়ের সাথে বিদায় নিলাম। ওকে ভাইয়া বিদায়, খোদা হাফেজ, ভালো থাকবেন। ভাইয়া মানুষটা অনেক ভালো, আমাদেরকে সবসময় হেল্প করে থাকে, আমাদের পাশেই থাকে সবসময়। যখন যা লাগে বললেই হয়, মাঝে সাঝে আমরা নিজেরাও আসি এবং কি ব্যাটারি পাঠিয়েও দিয়ে থাকে। SPD 200 এবং সেম দেখতে ট্রাকের ব্যাটারি আছে, সেগুলো যদি নেওয়া হয় তাহলে অবশ্যই সেগুলো ভালো হয় না। যেহেতু এটা একটা 18 মাসের ব্যাটারি, এটার গ্যারান্টি হয়ে থাকে 18 মাস। সবচেয়ে ভালো মানের ব্যাটারিটি নিতে অবশ্যই এখানে আসবেন, Tamim tyre and battery shop. খুব ভালো মানের ব্যাটারি নিতে হলে।
তো যেহেতু আজকে গাড়ি ভাড়াটা অনেক বেশি পড়ে গেল, যেহেতু ভেঙে ভেঙে আসতে হয়েছে, এখন আমরা মোজার মিল থেকে আরও একটি গাড়ি চেঞ্জ করব। এখন রিক্সা থেকে অটোতে নিতেছি। রিক্সাওয়ালা মামাটা অনেক ভালো ছিল, অটোওয়ালা ভাইটা অনেক ভালো। আমি বললাম যে ভাই আমি ক্যামেরা ধরতেছি, আপনি একটু ব্যাটারিটা ধরেন। না করলো না, খুব ভালো ছিল। সারাদিনের এই পরিশ্রম জার্নি আপনাদের সাথে তুলে ধরে আমিও খুব আনন্দিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম।